আমার স্বামী আমাকে সব সময় বলে, তোকে বিয়ে করেছি তাই কি হয়েছে, তোকে কামাই করে খাওয়াতে হবে? তোর নিজের কামাই তুই যদি নিজে করে খেতে পারিস তাহলে আমার কাছে থাকতে পারবি, না হলে তোর রাস্তা তুই দেখে নে। এই কথাগুলো শুনে আমি যে বাসায় সাবলেট থাকি, প্রতিটা মানুষ আমাকে বলে আমি কেন তাকে এখনও ডিভোর্স দিচ্ছি না, আমি তার কি দেখে পড়ে আছি, না তার রূপ আছে, না তার গুণ আছে, না তার টাকা পয়সা আছে। আমি তাদের কি বলবো আমি জানেন কিছুই বলতে পারি না। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছি, আমরা একই গার্মেন্টসে চাকরি করতাম। তার সাথে আমার সম্পর্কটা আহামরি অনেক বেশি ছিল না। কিছু বুঝে ওঠার আগেই আমাদের বিয়েটা হঠাৎ করে হয়ে যায়। তার বন্ধুবান্ধব নিয়ে যেয়ে আমাকে আমাদের অফিসের সামনে থেকে জোর করে নিয়ে যায়। আমারও কিছু কিছু মত ছিল, তারপর আমাদের বিয়েটা হয়ে যায়। আমার বাবা মার আমি একমাত্র কন্যা সন্তান বলতে পারেন। আমি একটা বেপরোয়া মেয়ে ছিলাম, আমার লেখাপড়া মোটেই ভালো লাগতো না। আমার বাবা গরিব, তবে এতটাও গরিব নয় যে আমাকে লেখাপড়া করাতে পারবে না, তিন মুঠো তিন বেলা ভাত দিতে পারবে না। আমাদের ওখানকার অনেকে গার্মেন্টসে চাকরি করতেন। আমার অনেক ইচ্ছা ছিল গার্মেন্টসে কীভাবে কাজ করে দেখতে, যেহেতু আমার লেখাপড়াটা একদমই পছন্দ ছিল না, এজন্য আমার বাবা মাকে না বলিয়ে তাদের সঙ্গে আমি পালিয়ে আসি যশোর থেকে ঢাকায়। যখন আমি ঢাকায় আসি তখন আমার বাবা মাকে ফোন করি যে আমি অমুকের কাছে আছি। তো আমার বাবা মাও নরম সরম মানুষ, খুব একটা জোর করেনি। তো আমি গার্মেন্টসে চাকরি নিয়ে প্রথম প্রথম আমার অনেক ভালো লাগছে চাকরি, কারণ আমি মাস শেষে বেতন পাইছি। কম বয়স ছিল, লেখাপড়া বিরক্ত লাগতো, নিজের মতো নিজে চলতাম, এখানে যেতাম ওখানে যেতাম, খুব ভালো লাগতো। 6-7 মাস এভাবে আমি কাজ করি। করার পর কিছু বুঝে ওঠার আগেই আমাদের বিয়েটা হয়ে যায়। আমার হাজব্যান্ড দেখতে অনেক কালো, এক কথা বলতে পারেন নিগ্রোদের মতো, আর আমি অনেক ফর্সা। আমি ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছি, আর আমার হাজব্যান্ড তার নিজের নামও লিখতে পারে না। আমি যে তাকে কি দেখে ভালোবেসেছি আমি নিজেই জানি না, জানেন আমার নিজের কাছে এখন নিজেরই প্রশ্ন হয়। আমার বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে এক রুমে আমি থাকতাম। আমার শ্বশুর রিক্সা চালাতেন, আমার দেবর একটা টিভির দোকানে কাজ করতেন, আমার স্বামীও গার্মেন্টসে চাকরি করতেন, আমিও করতাম। আমার শ্বশুর শাশুড়ি আর দেবর খাটে থাকতো, আমি আর আমার স্বামী নিচে থাকতাম। এক রুমের ভিতরে আমরা 5 জন থাকতাম। আমার মাঝে মাঝে নিজের কাছে লজ্জা লাগতো যে শ্বশুর শাশুড়ির সঙ্গে এক রুমে কিভাবে থাকে, কিন্তু পরিস্থিতির শিকার। আমার যেদিন 3 দিন বিয়ের দিন, সেদিন থেকে আমার স্বামী আমাকে মারে। আমাকে এত পরিমাণে মারে যে আমি পরের দিন আর অফিসে যেতে পারি না। আমার শ্বশুর মারে, আমার শাশুড়ি মারে। আমার বাবা মাকে আমি শুরু থেকেই বলে আসতেছি আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী মারে। প্রথম প্রথম আমার বাবা মা বলেছে ওকে ছেড়ে আয়, কিন্তু আমি ছেড়ে যাইনি। দেখতে দেখতে আজ 8 বছর, 8 বছরই সে আমাকে মারে। আমার একটা ছেলে বাচ্চা হয়েছে। আমি কোনো বাসায় 3 মাসের বেশি থাকতে পারি না, কারণ এই যে আমার স্বামী আমাকে মারে, কান্নাকাটি চিল্লাপাল্লা করলে সাবলেট বাসা না করে দেয়। আমার শ্বশুর শাশুড়ি একটা টাইম দেশে চলে যায়, চাকরি বাকরি করে তাদেরকে ঘর বাড়ি করে দিয়েছি। ভেবেছিলাম যে শ্বশুর বাড়িতে যেয়ে থাকবো, শ্বশুর বাড়ি যেও জানেন পোড়া কপাল, সেখানেও জায়গা নাই। এখন আমার বাচ্চাটার জন্য আমি ছেড়ে যেতে চাই না যে ওর বাবা কোথায় পাবে, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি এখন চাকরি ছেড়ে দিতে চাই, এখন আর আমার করতে ইচ্ছা করে না জানেন। আমার প্রচণ্ড শরীরে প্রচণ্ড জ্বর, জ্বর অবস্থায় গার্মেন্টসে কাজ করা যে কত কঠিন, যে আপুরা করে তারা বুঝতে পারবে। আমার শরীরে প্রচণ্ড ব্যথা জানেন, আমাকে মারতে মারতে কিচ্ছু শরীরে রাখেনি। আমি ওকে যে কী জন্য ছেড়ে যেতে আগে চাইনি আমি নিজেও জানি না। যতই আমাকে মারতো, লাস্টে যদি এসে একটা হাসি দিত আমার হাতটা ধরে, হাজার মার কষ্ট সব কিছু ভুলে যেতাম। আর ভাবতাম একটা মেয়ের জীবনে কয়বার বিয়ে হয়। আমি চাকরি করে একটা দুইটা করে কানে রিং বানাতাম, আমার উপরের কানটা ছিঁড়ে দিয়েছে জানেন। প্রতিটা মানুষ আমাকে বলে, ওকে ডিভোর্স দিচ্ছিস না কেন, ওকে মামলা করে দিচ্ছিস না কেন? কিন্তু না, ওর মুখটা দেখলে যে আমার এত পরিমাণে মায়া লাগে। মানুষের কাছে হয়তোবা নিগ্রোর মতো, কিন্তু আমি ওকে এতটা ভালোবাসি। ওর ভালোবাসা ভিতরে কখনো আমার ভালোবাসা যায়নি, কারণ না ওর দিনের জ্ঞান আছে, না জেনারেল শিক্ষার জ্ঞান আছে। ওর ভিতরে কোনো কিছুই নাই, শুধু ওর মা আর ওর ভাই বোন। আমরা যে বাসায় ভাড়া থাকি, আমার শাশুড়ি মাঝে মাঝে আসে, তারা বলে যে আপনার বৌমাকে এত ধরে মারে। আমার শাশুড়ি কি বলে জানেন? বলে অন্যায় করলে তো মারবেই। এজন্য আমার স্বামীর জন্য কোনো বাসায় আমি বেশি দিন থাকতে পারি না। আমি চাকরিটা ছেড়ে দিতে চাই। আমার স্বামী বলে যদি চাকরি করি সে আমাকে তার কাছে রাখবে, তাছাড়া রাখবে না। বিয়ে করেছে তাই কি হয়েছে, আমাকে খাওয়াতে হবে। আমি এখন তাকে ডিভোর্স দিতে চাই, কিন্তু আমার বাবা মা এখন আর ডিভোর্স দিতে বলে না আমাকে। আগে দিতে বলেছে আসিস না, এখন তোর বাচ্চা বড় হয়ে গেছে, আমাদের একটা এলাকায় মান সম্মান আছে না। আমার জীবনের থেকে আমার বাবা মার কাছে মান সম্মানটাই বড়। আমি জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, জানি না আমি কখন কি করে ফেলবো। এই পৃথিবীর জন্য আমার কোনো মায়া নেই, আমার নিজের জন্য মায়া নেই। এটা একটা আপুর লাইফ হিস্টোরি, আমার চোখে নিজে চোখে দেখা। আপনারা দেখলেও শিউরে উঠবেন। দোয়া করবেন সবাই এই আপুর জন্য।